আসানসোলের ভানোরা কয়লা খনির জমা জলে ডুবে মর্মান্তিক মৃত্যু হয়েছে দুই ছাত্রের। পরিত্যক্ত এই খনিতে কয়লা উৎপাদন বন্ধ থাকায় জল জমে বিপজ্জনক সেলফি জোনে পরিণত হয়েছে। আজ দুপুরবেলায় বেড়াতে এসে পা পিছলে জলে ডুবে যায় দুই ছাত্র। স্থানীয়রা ও পুলিশের ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। স্থানীয় কাউন্সিলর উৎপল সিনহা বলেন, বারবার দুর্ঘটনা ঘটলেও খনি কর্তৃপক্ষ উদাসীন। নিরাপত্তার জন্য বেড়া বা সতর্কতা বোর্ড জরুরি ছিল। পুলিশ তদন্ত শুরু করেছে। এলাকায় শোকের ছায়া। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
দেখবো খুলে নাম ধাম।
দেখলে তো ওখানে কি নাম রয়েছে একটা বললো।
बाइक टाइक लेके नहीं आया था अभी लोग।
জলে ডুবে আমরা উদ্ধার করলাম, দুটো ছেলে পড়েছিল।
কখন শুনলেন ঘটনা?
মোটামুটি 1 ঘন্টা আগে শুনেছি আমি।
এরা কি ছাত্র মনে হচ্ছে?
মনে হচ্ছে ছাত্রই তো।
তাহলে স্কুল ব্যাগ পাওয়া গেছে, জুতো পাওয়া গেছে, মোবাইল পাওয়া গেছে।
হ্যাঁ, মনে হয়, কিন্তু আমাদের জানা তো নেই কোথাকার ছেলে।
তো এইখানে এরকম হয় কেন বারবারই? কি ছেলেমেয়েরা এখানে?
ECL দেখুন, আমাদের এখানে কোনো গার্ড দিচ্ছে না, কিছু না। বারবার ছেলে এসে, একটা মেয়ে ছেলে মারা গেছিল কিছুদিন আগে, উঠিয়েছিলাম আমি। আর একটা ছেলে ওখানে ওই জায়গাটা ডুবেছিল, সেটা উঠিয়েছিলাম আমি।
উদ্ধার করলো এলাকার ছেলেরা?
হ্যাঁ, আমরাই করেছি।
আপনার নাম?
আমার নাম সমর বাউরি, ভালো নাম শ্যামল বাউরি।
রয়েছে ছেলেমেয়েরা চলে আসছে, কেউ রিল বানাতে, কেউ ঘুরতে, কেউ দেখতে, একের পর এক ঘটনা ঘটছে। আজকে কি ঘটনা শুনে এলেন, কি হলো?
এই ঘটনাটা প্রতিদিনই প্রায় আমাদের কাছে দুর্ভাগ্য এটা যে একটা ECL-এর একটা খনি, পরিত্যক্ত খনি, তাদের লাপরোয়াহি, তাদের এটার প্রতি কোনো গুরুত্ব নেই। প্রতিদিন তাদের কানেও খবর যাচ্ছে, নিউজে দেখছে তারা প্রতিদিন একজন দুজন করে মারা যাচ্ছে, তারা এটা খবর রাখছে না। এবার আমরা স্থানীয় মানুষ নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে এগোবো।
আজকেও দেখা গেল দুজন, তার মধ্যে ব্যাগও পাওয়া গেল, ব্যাগে জুতো, ব্যাগ, মোবাইল সমস্তই পড়ে আছে। স্কুল ছাত্র বলেই মনে হচ্ছে নাকি?
স্কুল ছাত্র বলে এখন ডিটেল প্রশাসনের পক্ষ থেকে অত্যন্ত তৎপরতার সাথে বডিগুলো প্রত্যেকবারই দেখেছি। আসানসোল পুলিশের পক্ষ থেকে যেভাবে এটা রিকভারি হয়, তারা এনকোয়ারি করে দেখুক কোথাকার ছেলে, তারা স্টুডেন্ট নাকি।